হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে, আর অনেকটা দেরি করে আজকে ভ্লগ শুরু। কাজ করতে করতে বলি চলো, আজকে আমি দোকানে নামবো না, আজ আমি ছুটি নিয়েছি। মাটন ধোয়া হয়ে গেছে এখানে, এখানে মা বসিয়ে দিয়েছে ভাত, এখানে কাটাকুটিও আমার হয়ে গেছে, শুধু মশলা বাটতে হবে একটু। আমি স্নানটা সেরে এসে রান্নাটা চাপাবো। বাবিলা দেবীর আর কষা মাংস দিয়ে ভাত খাওয়া হয় না, কারণ আমি দোকান থেকে উঠে এসে রান্না করি, সেজন্য আজকে কষা মাংস দিয়ে ভাত। স্নান করে এসেই চাপিয়ে দেবো, সব জোগাড় হয়ে গেছে।
মা গেছে স্নানে, পরপর দুদিন মায়ের যা গেল, আজকে ছুটি নেওয়াটাই উচিত ছিল, মায়ের রেস্টের দরকার, কারণ পরপর দুদিন তাল ঘষা থেকে স্টার্ট করে দোকানে নামা, তার মধ্যে আমি রিং লাইট লাগালাম আমার মুখে, যাই হোক। হ্যাঁ, তো যেটা বলছিলাম, ফার্স্ট অফ অল তো রেস্টের দরকার, আর আজকে আবার বুড়ি দিদি ছুটি করেছে, সেজন্য এমনিতেই মায়ের কাজ আরও বেশি। তো যাই হোক, ও তার মধ্যে আবার তিনটে থেকে মায়ের নাচের রিহার্সাল আছে। কোথায় মামে? এবার ফ্যাশন শো এর মতো শো স্টপার হেঁটে আসছে, বালতি নিয়ে।
কি হয়েছে?
বালতি নিয়ে শো স্টপার হেঁটে এলো আমাদের মধ্যে।
হ্যাঁ, কজন পারে?
তাই
দোকান থেকে উঠে এসে রান্না করতে করতে তো আমার দেড়টা বেজেই যায়। এবার বাবি একটু জলখাবারে কষা মাংস দিয়ে ভাতটা খেতে ভালোবাসে, সেটা আমি পরপর কয়েক সপ্তাহই করতে পারছিলাম না, সেজন্যই আজকে ঠিক করলাম আজকে জলখাবারে একটু দেবো। তা বলবে দিদি এত বেলায় জলখাবার? না, এত বেলায় না, হালকা করে একটু জলখাবার খেয়েছে, তারপর এখন কষা মাংস দিয়ে একটু ভাতটা দেবো। এটা বাবির ভীষণ প্রিয়। রান্না বান্না সেরে নিয়ে আমি সৌভিকের সঙ্গে বেরিয়েছিলাম, গিয়েছিলাম গ্র্যান্ড হলে। কালকে তোমাদের যে ভিডিওটা দেখিয়েছিলাম যে দিদি নাম্বার ওয়ানের অডিশন চলছে, এই অডিশনটা কেমন চলছে সেটাই দেখতে গিয়েছিলাম। আমি নিজে কিন্তু অডিশন দিতে যাইনি,
তুই কোথায় ব্লগ করতে গেছিলি?
ব্লগ করতেই তো গেছিলাম।
কোথায়?
ওমা, তুই সাইকেল পেয়েছিস?
এই তো চালাচ্ছে, এ ঠিক করে রাস্তায় চালিয়ে এলো।
তুই পেয়েছিস সাইকেল? বাবু ওপরে গিয়ে আমাকে টেবিল ল্যাম্পটা একবার এনে দিবি তো, একটা ছবি তুলবো।
ঠিক আছে। কোন টেবিল ল্যাম্প?
বাবা ওটা ওটা বুধবার দিন পাবি। হ্যাঁ, ওটা অর্ডার করে দিয়েছি।
আমার টেবিল ল্যাম্পটা?
হ্যাঁ, তোর টেবিল ল্যাম্পটা।
ঠিক আছে।
আজকের মেনু আর বলার দরকার নেই, দেখিয়ে দেবো ডিরেক্ট। মাটনের লাল লাল ঝোল।
তোর বাবা এসে গেছে।
এই যে এসছে এসছে রেলিং এ গামছা মেলা। এই যে আমাদের লাল লাল ঝোল রেডি, সার্ভ করছেন মাতাশ্রী।
বাবু লবণ দেখতে দেবো।
হ্যাঁ দাও।
হাতটা সরান, হাতটা সরান, ম্যাডাম কনে দিজিয়ে।
কি বদমাস হয়েছিস তুই। এ দেবো বলেছি তাতেও তুই করছিস কেন?
এ কি ধরনের?
এ আমি উনো খেলবো না এখন,
না এখন
না না আমি খেলছি, আমরা খেলছি।
আমার নাচের রিহার্সাল আছে বাবা তিনটে থেকে।
এরকম বললে খেলা যায়? দেখ
কেন? এটা আমার টেবিল।
তো
আমার আমার করবি না তো।
আমার টেবিল।
তো তো টেবিল ল্যাম্প ক্যান্সেল। আমার আমার বলা, আমার আমার বলা শিখছো তুমি?
না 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 না
হ্যাঁ, কি বললে?
না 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 না,
কার টেবিল?
আর বলবি?
আমার, আমাদের।
কার টেবিল? হ্যাঁ, চটকে দে তো, আমার হয়েও চটকে দে।
না চটকাবো না, ওর মধ্যে স্নান করে না নোংরা।
ই নিয়ে তো বাবা করতে পারলাম।
এই টেবিল ল্যাম্পটা শেষ হয়ে গেছে আলোদের দোকানে, তাই আলো বললো ছবি তুলে তুমি পাঠিয়ে দাও, ও পাঠিয়ে দেবে দাদাকে, দাদা এনে দেবেন কলকাতা থেকে।
বসলেও হবে না, আমার তিনটে থেকে রিহার্সাল।
শুরু করছি।
তুমি কোথায় যাবে? চ মানে তুমি রিহার্সালে যাবে? তুমি এখন আধ ঘন্টা চুপ করে বসতে থাকো, নাহলে ঘরে গিয়ে শুয়ে পড়াই।
আরে না না আর আর এটা যদি কিছু হয়
দিদাকে ছাড়বি না তো।
আমার
আর কাপড় চুপড় আর কাপড় চুপড়, কি সমস্যা চারিদিকে, বাপরে বাপ।
মা আবার বললো আমার
উফ, চুপ।
পাঁচ দশটা করে কাটবো।
এদিকে সমস্যা, এদিকে সমস্যা।
তো
দিদিকে রাগাচ্ছ কেন?
দাদা করছে।
দাদা করছে
হ্যাঁ দাদা আমার কার্ড তুলে নিল, বাবির কার্ড তুলে নিল।
আর আমি শুনতে পাচ্ছি না, তুমি বলছো যে এই দুটো কার্ড আমি দেবো না।
হ্যাঁ।
ওরম ভাবে হয়?
হুম।
ওরম ভাবে হয়?
নে নে নে।
হ্যাঁ আমার কার্ড।
আজকে আমার আর উনো খেলা হলো না, কারণ আমার তো তিনটে থেকে রিহার্সাল আছে, ওরাই খেলুক। আমার খেলতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু এখন খেলতে গেলেই দেরি হয়ে যাবে। নবমী তো সবাইকে টাইমে ঢুকতে বলেছে, তিনটেই বাজে। দেখো একে একে সব আসছে, আমি এসে গেছি, ঝুমা এসে গেছে।
গড়িয়া
চলে এসেছি। কিন্তু আজ আজকে রোদের বাইরে।
এই যে ম্যাম, ও ম্যাম, ও ম্যাম, ম্যাম, ও ম্যাম, ও ম্যাম,
হ্যাঁ বলো গো বলো। কালকে একটা টাইম করতে পারবো না, কালকে একটা টাইম করলে পরশু দিন আমাদের স্টেজ রিহার্সাল।
চলো।
হয়ে গেছে রিহার্সাল, এবার আমরা যাব বাড়ি।
এসে আমি একটু শুলাম, তো বাবি এমন এমন কথা বলছে, মানে আমি যখন ছিলাম না ভাইদের সঙ্গেও কী কী করেছে, সেই শুনতে হাসতে হাসতে আমার পেটে ব্যথা হয়ে যাচ্ছে।
আবার করি।
ও টুবানের কাছেই জব্দ। টুবানের সঙ্গে দুপুরে আমি চলে, সরি সরি, মুখে ফোন পড়ে গেছে। টুবানের সঙ্গে দুপুরবেলা নাকি প্রচুর ঝামেলা অশান্তি করেছে, দিয়ে মারামারি করেও চলে গেছে, খেলেনি।
চলে গেছে বাবা, টেবিলে পড়ে গেছে,
টেবিলে কি করে পড়লো?
পেছন করে টেবিল রাখতে।
এখন বাজে পৌনে আটটা, ঠাকুরবাড়ি থেকে এক্ষুনি এলো নন্দোৎসবের প্রসাদ। ও মা, কি সুন্দর করে বৌদি পাঠিয়েছে, ঠাকুর বাড়ি থেকে এসছে
লুচি ফল বেশ।
লুচি ফল।
হুম, বোঝা যাচ্ছে নিচে মনে হয় তালের বড়া আছে মা, দেখো।
তুই তালের বড়া চাইছিস তো দিচ্ছি।
না না দেখতে পেলাম বললাম।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি ওই বাদলা পুজোর ঘন্টা এক্সিবিশনে, একটু কেনাকাটি করে আসি।
আমরা এখন যাচ্ছি শোনা। হ্যাঁ
আগের দিন তো শুধুই দেখে এসেছি, ভাবি কিছু কিছু জিনিস ভিডিও দেখে পছন্দ করে রেখেছে, সেগুলো কিনে দেবো, ওগুলোই নেবে।
চলো। হ্যাঁ আমি ওগুলোই নেবো।
বাবি আজকে চলে এসেছে কেনাকাটা করতে। কালকে আমি একটা স্টল মিস করে গেছি, আমি খুঁজছিলাম, সেটা হচ্ছে আসামের মেখলা চাদর। এখানে মেখলা রয়েছে দুর্দান্ত কালেকশন। মেখলা স্টার্টিং প্রাইস কি আছে?
Thirteen hundred ma'am.
Thirteen hundred, তার মধ্যে তো ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ
আমি একটা মেখলা একটু দেখি,
হ্যাঁ হ্যাঁ শিওর।
আগে মেখলাটা দেখে নাও, দিয়ে আমি
একটা মেখলা একটু দেখাই সবাইকে, কালকে এটা মিস হয়ে গেছে আমার।
অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, অ্যান্ড কোয়ালিটি তো টপ নচ।
বাহ,
এটা হবে কটনে, আর এটা thirteen hundred ma'am.
আচ্ছা এটার প্রাইস কি আছে? Thirteen hundred.
And এটা হয় different type of cotton which is twenty five hundred. এগুলো সিল্কের উপরে এসে যাবে।
এগুলো টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, তার উপর ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, এগুলো twenty five.
কুর্তি রয়েছে সুন্দর সুন্দর, blouse রয়েছে, Scrunchies রয়েছে।
Blouse piece and scrunchies here.
স্ক্রাঞ্চিস এখন আমরা দেখবো, দেখেছো?
আমি দেখে নিয়েছি, হোয়াইট নেবো, হোয়াইট নেবো, একটা হোয়াইট নে, আর কোনো কালার তোমার
নাও নাও। আমরা কি কি কিনেছি সেটা বাড়ি গিয়ে ডেফিনেটলি দেখাবো, একদম বাড়ি গিয়ে। এই স্টলটা কালকে আমার মিস হয়ে গেছে, আমি খুঁজছিলাম যে আসামের মেখলা চাদর কোন স্টলটায় আছে, আজকে পেলাম।
ঠিক নেই।
ভীষণ সুন্দর সুন্দর স্ক্রাঞ্চিসও রয়েছে। ওই রেডটা কি আছে? ওই যে পেছনের রেডটা, হ্যাঁ ওটা একটু দেখবো।
এইটা মেখলা চাদর,
দিদি, আমি একটুখানি শিবম সামনে থেকে যাব, এই
হ্যাঁ হ্যাঁ যাও না তুমি।
এটা এই ব্যাগটা দিয়ে গেলাম ভাবিকে।
হ্যাঁ
মা কই?
এই যে
সুইটি, সুইটি বসো।
হ্যাঁ দাদা, এই যে এই মেখলা চাদরটা কালকে আমার মিস হয়ে গিয়েছিল, তাই এটার ভিডিও নিচ্ছি।
ওনারা ছিলেন না তো।
এটা ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিস,
এটা হবে লোয়ার পার্ট, আর এটা হয় চাদরটা।
চাদরটা, এটার প্রাইস কি আছে?
এটা প্রাইস কত মাম্মা? Twenty four hundred. Twenty four hundred.
ভীষণ সুন্দর,
এটা হ্যান্ডমেড হয়।
ভীষণ সুন্দর এটা।
এগুলোর দাম কিরকম আছে?
টোয়েন্টি ফোর হান্ড্রেডে এই মেখলাটা।
Twenty four hundred.
কাজটা দেখো, একটু কাছ থেকে দেখাই। এটা একদম মানে অষ্টমী স্পেশাল একটা মেখলা,
দুর্গাপুজোতে এবার তো ট্রেন্ডিংও চলছে।
ভীষণ সুন্দর এটা। আমি প্রতিদিন কমেন্ট
আমার দিদি ভাই
দেখুন দিদি,
পাই যার, তাকে সামনে থেকে পেয়ে গেছি আজকে।
খুব ভালো লাগে আমার, আমি কিন্তু ভীষণ ভালো লাগে, কি কিউট আর কি সুন্দর।
কি মজা, হ্যাঁ আদর পেয়ে গেলি।
হ্যাঁ হ্যাঁ, ভালো দিনে আমি এসেছি। আর মাসিমাকে আমার প্রণাম জানিও। হ্যাঁ, দুই মাসিমাকে, ঠিক আছে?
অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো।
ঠিক আছে।
পরেও আছে।
মা এসেছে আর কিনেই যাচ্ছে।
কি সুন্দর কালেকশন, স্ক্রাঞ্চিস গুলো আমি ছাড়তে পারছি না।
নিয়ে চলো সব কটা বাড়িতে এক পিস করে।
হ্যাঁ সেই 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 আর কি।
চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ছুটে ছুটে আসো।
এই তো এগুলো নিলাম। আর এগুলো কি লাগে, সব সময় লাগে। বলছি যত দোষ নন্দ ঘোষটা না, ওটা তোমার জন্য একদম, মানে আমি কালকে
সমস্যা কিছু নেই।
ওটাই তো ভালো।
ব্লগেও সেটাই বলেছি।
এটা কোন সাইজ? এটা মিডিয়াম।
তাহলে নাও জীবনে প্রচুর চাপ,
জীবনে প্রচুর চাপটা নাও তাহলে।
ওকে ওকে ঠিক আছে, হয়ে গেছে।
মুখটা নে একবার, নাহলে দোকান খুঁজে
এবার তো দেখাবো। আরে বাবা, টি শার্টে ঢেকে গেছে তো।
এই বলছি সাইজের হেরফের একটু চেঞ্জ করা যাবে তো?
এখানে মা কোন কুর্তি দেখছে, হোয়াইট।
এই স্টলটায় তিনশো সাড়ে তিনশো টাকায় এত সুন্দর সুন্দর কুর্তি। এখন যে আমি কুর্তিটা দেখছি এটার দাম সাড়ে তিনশো টাকা।
এই কালারটা নি তাহলে।
হ্যাঁ
এই রংটা ভালো লাগছে।
ভাল লাগছে, অনেক সুন্দর সুন্দর।
কিন্তু তারপরে আমার এই কুর্তিটা দেখে পছন্দ হয়ে গেল, আমি এটা নিয়ে নিলাম।
জেলিফিশটা আমার অতটা ইয়ে লাগছে না। আর কোনটা বলো? ওই যে ফুলটা, এই ফুলটা বেশ ভাইব্রেন্ট লাগছে দেখো।
যেহেতু বাবি ঠিক করেই রেখেছিল যে কোথা থেকে কোনটা নেবে, সেজন্য একদম সেই সিলেক্টেড স্টলগুলোতেই যাচ্ছি আর বাবি পছন্দের জিনিসগুলো নিচ্ছে।
মা এই তাহলে
সাদাটা।
প্রচুর কেনাকাটা করিনি, কিন্তু যেগুলো কিনেছি সেগুলো অবশ্যই দেখাবো। বাড়ি ফিরে একটা আলাদা ভ্লগ করে ওগুলো দেখাচ্ছি।
একটা মানুষের পাগল হওয়ার জন্য এর থেকে বেশি কিছু বোধহয় লাগে না।
আছে আছে। কোথায় কোথায়
নেই রে, খেয়ে নিয়েছে। আছে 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 আছে।
কোথায় কোথায়
দিদিকে দিদিকে কি করলি দেখ, ঝোড়ো কাক বানিয়ে দিলি।
কালকের বাবু
কি আঙুল দেখ আছে।
কোথায়?
থাম তো,
দাঁড়িয়ে।
পেটে পেটে আছে, পেটে। আমি এখানে খেতে দেবো, আমি ঘরটা সবে মাত্র মুছলাম, কি করলি ঘরটা? ও এসে গেছে, এসে এসে দেখো কি করছে, কি ভয় পায়। এগারোটা পাঁচ, আমরা বসে পড়েছি খেতে। বাবি শুরু করে দিয়েছে খেতে, বাবির খিদে পেয়ে গেছে।
আর তোমরা অনেকেই বলেছো, অনেকেই না বেশিরভাগ জনই বলেছো দিদি তুমি দিদি নাম্বার ওয়ানে যাও, অডিশন দাও। আমি অডিশন দিতে যাইনি, আমি এর আগে অডিশন দিয়েছি, দিদি নাম্বার ওয়ানের অডিশন আমরা সবাই মিলে দিয়েছিলাম, আমি, শ্বেতা, আলো, পিঙ্কি দি, অপর্ণা। তো ওই আজকে যেরকম অডিশন হচ্ছে গিয়ে জানলাম ওরকমই হয়েছিল, জিজ্ঞেস করে যে নাম, ঠিকানা, বিশেষ কিছু এক্সপিরিয়েন্স থাকলে সেসব। আমি এবার আর অডিশন দিইনি। আমি যখন রাত্রিবেলা গেলাম তখনও লাইন রয়েছে। যাই হোক, তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।